আলাইকুম সুপ্রিয় দর্শক, সে আবারও জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌরহাট থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সে আবার হাই কোয়ালিটি সম্পন্ন বলদের কালেকশন নিয়ে আসলাম। দেখেন সবগুলো সেরা মানের, আজকে হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো বলদ থাকবে দর্শক। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে ভিডিও দেখবেন। বরাবর মতো ছোট যারা চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। দেখেন সবগুলো ইন্ডিয়ান আজকে হরিয়ানা বলদ। যারা এরকম ইন্ডিয়ান হরিয়ানা বলদ নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। দেখেন সেরা মানে দুই পিস বলদ দেখতে পাচ্ছেন, নাভি কম্বল সব দিকে সেরা এবং উচ্চতায় অনেক সেরা মানের উচ্চতার দিক দিয়ে ইনশাআল্লাহ সবগুলো গরু পারফেক্ট উচ্চতার দিক দিয়ে সেরা মানের হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো গরু আছে। কত ধর লম্বা এবং মোটা কত সবগুলো গরু। দেখেন সাইডে আরো দুইটা গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর অনেক বড়, মানুষগুলো খাড়া আছে দেখতেই পাচ্ছেন কেমন। আর যারা ছোট এরকম বলদ নিতে চান অবশ্যই অবশ্যই আসবেন, আমাদের হাটে ছোট বলদও পাওয়া যায় ইনশাআল্লাহ। এরকম মাঝারি সাইজের হরিয়ানি বলদ নিলে দেওয়া যাবে ইনশাআল্লাহ। মানুষগুলো খাড়া আছে দেখেন কেমন সমতুল্য বলদ ইনশাআল্লাহ। হাই কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো বলদ আজকে দেখতে পাচ্ছেন হাটটি কিরকম বলদ এটা থাকে, সেরা সেরা মানের লোডিং বলদ দেখতেই পাচ্ছেন অনেক।
এই গোড়াকে 90 কত দাম চাবে কোন দুনিয়া।
সাইডে দেখতে পাচ্ছেন আরো দুইটা সেরা মান। এইদিকে আরো ছোট ছোট বলদ যারা নিতেছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই আসবেন। দেখতেই পাচ্ছেন কেমন মোটা এবং গলার ঝুলটা দেখেন, বলদটা অনেক সুন্দর সেরা মানে। এই যে দুইটা মাথাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, এই যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কেমন ধরনের বলদ সবগুলো দেখতেই পাচ্ছেন কেমন কেমন বলদ এটা ইনশাআল্লাহ তারা নেবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমরা বাসা থেকে নিলে ইনশাআল্লাহ দেওয়া যাবে এরকম অ্যাভেলেবেল বলদ দেখতেই পাচ্ছেন। অনেকগুলো বলদ ছিল তাও বিক্রি হয়ে গেছে। সাইডে বড় বড় বলদ দেখতে পাচ্ছেন, সাদা কালার বলদ হাট থেকে।